আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা কেউ ভালো নেই, কেননা আমাদের দেশে বন্যার পরিস্থিতি অনেক খারাপ। নোয়াখালী, ফেনী, তারপর চাঁদপুর, আবার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বন্যার প্রবণতা দেখা দিচ্ছে। ভারতের গুটগুলো ছেড়ে দিচ্ছে, আবার বৃষ্টির প্রবণতাও আছে। তো আমরা যে যেখানে আছি সবাই দোয়া করব যেন বন্যা কবলিত যারা আছে তাদেরকে আল্লাহ হেফাজতে রাখে, সহি সালামতে রাখে। আর আপনারা যে যেখানে আছেন আপনাদের আশেপাশে সবাইকে হেল্প করেন, সাহায্য করেন। বন্যা কবলিত যারা যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করেন যে যেভাবে পারেন। আমরা তো ঢাকা শহরে আছি, আর আমাদের ওরকম অ্যাবিলিটিও নাই যে অনেকভাবে করতে পারবো বা নিজেরা যে গিয়ে করব। তো এই জন্য পেজের মাধ্যমে যতটুকু সম্ভব হচ্ছে, আমার এই ভিডিওটা যদি একজনও দেখেন, একজনও যদি একটা লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দেন, তো কেউ যদি যে এই বন্যা কবলিত পাশে মানুষের পাশে দাঁড়ান, তো আমার জন্য এটা সার্থকতা। এই জন্য আমি যতটুকু পারতেছি ঘরে বসেই দোয়া করতেছি আল্লাহর কাছে এবং পেজের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিলাম। একটু সবাই সচেতন হন, যে যেখানে আছেন সবার পাশে দাঁড়ান, যতটুকু পারেন সহযোগিতা করেন। কারণ আমাদের অনেক বড় বিপদ, আমাদেরকেই মোকাবেলা করতে হবে। কারণ অনেক মানে বন্যার পরিস্থিতি খুবই খারাপ, বিশেষ করে ফেনী, নোয়াখালী, চাঁদপুর এইসব এলাকায় বন্যার পরিস্থিতি দেখে আর সহ্য করা যাচ্ছে না। ফেসবুকের টাইমলাইনে যখন দেখি বাচ্চাদের ছবি, গরু ছাগল, মানুষের ঘরবাড়ির ছবি, বুক ফেটে যায়, কান্না আসে, কিন্তু কিছু করতে পারি না। কোনো কিছু করার ক্ষমতা আমার নেই, শুধুমাত্র দোয়া করতেছি। আর আপনাদের কাছে বলতেছি, আপনারা প্লিজ সবাই এগিয়ে আসেন, বন্যা কবলিতদের পাশে সবাই সাহায্য করেন, সহযোগিতা করেন, যেন এটা সহজে মোকাবেলা করতে পারে। আর আল্লাহকে সবাই ডাকেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে আমাদের সাথে। কারণ এই বন্যা থাকবে না, দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই আমরা চেষ্টা করব, সবার পাশে দাঁড়াবো, এটাই আমাদের চাওয়া থাকবে। আপনারা সবাই যে যেভাবে পারেন বন্যা কবলিত পাশে মানুষের পাশে দাঁড়ান। আর প্লিজ প্লিজ সবাই সবাইকে সাহায্য করেন, সহযোগিতা করেন। দিন শেষে আমরা সবাই মানুষ, আমরা সবাই এক, আমরা বাংলাদেশি, এটাই হচ্ছে আমাদের বড় পরিচয়। তো বাংলাদেশি বলতে গেলে আমরা সবাই বাংলাদেশি, আর আমাদের সব রক্ত মাংস প্রাণ সব এক, আমরা একই মানুষ। আমাদের দুঃখ কষ্ট সবাই পাশে থাকতে হবে, এটাই হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য এবং চাওয়া। আমাদের দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়, বিন্দু পরিমাণ যেন সবার উপকার হয়, এটাই আমরা চাইব। তো সবাই প্লিজ বন্যা কবলিতদের পাশে দাঁড়ান, এটাই আমার চাওয়া থাকবে। আছে। এই যে সে এখন ঝাড়ু নিছে। ওর বাবা রান্নাঘরে, ও এখন ঝাড়ুগুলো ওর জন্য আমরা উপরে উঠে রাখছি।